আজকে বেলা একটা নাগাদ তিনি ইন্তেকাল করেছেন। তার পরিবারের পক্ষ থেকে আগামীকাল বেলা দেড়টায় জানাজার নামাজ পড়াবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হাজী সাহেবের সুযোগ্য বড় সন্তান তিনি আমার পাশে আছেন, শেখ আনোয়ার। এবং আগামীকাল বেলা দেড়টায় জোহর নামাজ বাদ জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। এই বৃষ্টি বাদলার দিনেও যেভাবে আজকে মানুষের ঢল নেমেছে, আর দুই পাশে রাস্তাঘাটের পরিষেবাও খুব ভালো নেই যে ব্যাপক গাড়ি ঘোড়া আসা যাওয়া করবে, তার জানাজা নামাজটা ঠিক কোন জায়গাটায় হবে আমরা একটু ভাবছি, ভাবনা চিন্তা করে পরে আবার আমরা ঘোষণা দেব। আপাতত আমাদের সিদ্ধান্ত ঈদগাহ ময়দানেই জানাজা হওয়ার সিদ্ধান্ত রয়েছে। কিন্তু যেভাবে আজকে বেলা একটার পর থেকে সংবাদ আসার পরে হাজার হাজার মানুষের যে পরিস্থিতি, তাতে আগামীকাল জানাজা নামাজে আমরা অনুমান করছি বিশ পঞ্চাশ হাজার মানুষ হওয়াটা অত্যন্ত স্বাভাবিক। এবং তিনি যেহেতু অনেকগুলো পরিচয় বহন করছেন, রাজনৈতিক পরিচিতি তার একটা আছে, আবার মুসলিম ইসলাম ধর্মের মুসলিমদের কাছে অনেকের কাছে ধর্মগুরু হওয়ার একটা পরিচয় তার আছে, এবং তার চাইতে বড় পরিচয় হলো তিনি ব্যক্তিগতভাবে মানুষের সঙ্গে অত্যন্ত হেসে খেলে কথা বলতেন, মানুষকে যত অপরিচিতই হোক খুব আপন মনে করে কাছে টেনে নিতেন। হিন্দু মুসলমান শিখ ইসাই সব ধর্মের মানুষকে তিনি যেভাবে কোলে টেনে নিতেন, মানুষের সেই আবেগ, মানুষের সেই ভালোবাসার একটা জবাব মানুষ কালকে দেবে। শেষবারের মতো তাকে একটু দেখতেও মানুষ আসবে। এখন আমরা চেষ্টা করছি একটা সুন্দর পরিবেশ দেওয়ার পরিবারের পক্ষ থেকে, বয়রা গ্রামবাসীর পক্ষ থেকে, যাতে সমস্ত মানুষ এক নজরে তাকে অন্তত শেষবারের মতো দেখতেও পারেন এবং তার শেষ শ্রদ্ধা জানিয়ে জানাজা নামাজটা অংশ নিতে পারে, সে চেষ্টা আমরা করছি। তবে আবারও বলছি, আগামীকাল জোহর নামাজ বাদ ঠিক দেড়টার সময় বয়রা গ্রামে তার জানাজা নামাজ অনুষ্ঠিত হবে।